Hello friends, welcome to Pratimar rannaghor. আমার রান্নাঘরে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকের আমি একটি jhinge recipe নিয়ে হাজির হয়েছি। দেখো, এখানে ঝিঙেগুলো আমি ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি, নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে আমি বড় বড় করে লম্বা লম্বা করে টুকরো করে নিয়েছি। আর দেখো, আমি নিচে কিছুটা অংশ গ্যাপ রেখে আমি এভাবে আমি কেটে নিয়েছি। দেখো, যাতে মশলা ভালো করে ঝিঙের মধ্যে ঢোকে সেই জন্যে আমি এইভাবে কেটে নিয়েছি। নিচেটা কিছুটা অংশ রেখে আমি এভাবে কেটে নিয়েছি, ফালি করে নিয়েছি। এদিকে কড়াইতে বসিয়ে দিয়েছি। কড়াইতে অনেক বেশ কিছুটা তেল দিলাম, সর্ষের তেলে হবে রান্না। আর এখানে আমি গ্রেভির জন্যে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, 1 চামচ পোস্ত, 1 চামচ চারমগজ, 4টে গোটা কাজু আর রসুন পেস্ট করে নিয়েছি, আর একটা টমেটো দিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছি। এবারে আমি তেলটা গরম হয়ে গেছে, আমি ঝিঙেগুলো একটু ভেজে নেব। হালকা করে আমি ঝিঙেগুলো ভেজে নেব। দেখো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আর 1 চামচ আদা আমি গ্রেট করে নিয়েছি গ্রেভির সাথে। এই কড়াইয়ের মধ্যে আরও কিছুটা তেল দিলাম, সর্ষের তেল দিয়ে আমি গোটা জিরে আর কালো জিরে আর একটা তেজপাতা ফোড়ন দিলাম। 2 মিনিট একটু নাড়াচাড়া করে নেব। তা সুন্দর ভাজা গন্ধ বেরোলে আমি এর মধ্যে দিয়ে দেব আলু। আলু আমি একটা বড় সাইজের আলু বড় বড় করে টুকরো করে নিয়ে আমি একটু হাফ সিদ্ধ করে নিয়ে রেখেছি। এবারে আমি আলুগুলো দিয়ে দিলাম, একটু হালকা করে ভেজে নেব। ভেজে আমি গ্রেভির জন্য যে মশলাটা বানিয়েছি দিয়ে দিলাম। একটি ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে দুর্দান্ত লাগবে বন্ধুরা। অবশ্যই একবার হলেও বাড়িতে ট্রাই করো আর কমেন্ট বক্সে অবশ্যই আমাকে জানিও তোমার আজকের রেসিপি তোমাদের কেমন লেগেছে। এবারে আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করলাম, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, 1 চামচ ধনে গুঁড়ো দিলাম, হাফ টিস্পুন আমি ভাজা জিরে গুঁড়ো দিলাম আর 1 চামচ লঙ্কা গুঁড়ো দিলাম আর পরিমাণ মতো হলুদ দিলাম, হলুদ গুঁড়ো।
দিয়ে অল্প একটু জল দেব, দিয়ে ভালো করে আমি মশলার সাথে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষানো হলে যে কোনো সবজিরই টেস্ট খুব ভালো হয়, তাই মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে অল্প একটু জল দিয়ে। আর এবারে আমি দিয়ে দিলাম স্বাদে ব্যালেন্স আনার জন্যে অল্প একটু চিনি। আমি 2 মিনিটের জন্য একটু মিডিয়াম টু লো ফ্লেমে আমি ঢাকা দিয়ে রাখলাম। দেখো তেল ছেড়ে এসেছে গ্রেভি থেকে, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবারে আমি দিয়ে দিলাম এর মধ্যে হাফ চামচ কাসুরি মেথি আর হাফ চামচ কাশ্মীরি গুঁড়ো লঙ্কা। এখানে বন্ধুরা কাসুরি মেথির জায়গা তোমরা ধনে পাতা কুচিও দিতে পারো, তাতেও খুব সুন্দর হবে খেতে। তবে এইভাবে বানিয়ে খেয়ে দেখো, খুবই সুন্দর হয় খেতে। আর এবারে আমি ভাজা ঝিঙেটা দিয়ে দিলাম, ঝিঙে ভেজে রাখা ঝিঙে দিয়ে দিলাম। এবার ভালো করে আমি কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। যেহেতু একটু একদম মাখা মাখা হবে না, একটু ঝোল ঝোল মতন হবে, তাই আমি 3 কাপ মতন জল দিলাম। চায়ের কাপে 3 কাপ মতন জল দিলাম। এবারে আমি 5 মিনিট ঢাকা দিয়ে রাখবো। 5 মিনিট পরে দেখো বন্ধুরা হয়ে গেছে। এবার আমি হাফ টিস্পুন দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। আলুও সিদ্ধ হয়ে গেছে, একদম সিদ্ধ করা ছিল, হাফ সিদ্ধ করা ছিল আলু, তো দেখো একদম সিদ্ধ হয়ে গেছে। এবার গরম মশলা দিয়ে আমি একটু স্ট্যান্ডিং টাইমে 2 মিনিট রাখবো ঢাকা দিয়ে। তারপরে একটা বলে পরিবেশন করে দেখাচ্ছি। দেখো কত সুন্দর হয়েছে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিও, আর লাইক দিতে ভুলো না যেন বন্ধুরা। আর কমেন্ট করে জানিও আজকের রেসিপি তোমাদেরকে সবাই কেমন লেগেছে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।